ঘরের বউ বাসায় না থাকলে কিন্তু ঘরের অবস্থা খুবই বেহাল হয়ে যায়। আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। তো মামার বাসায় এক সপ্তাহ বেরিয়ে দেন আমি বাসায় চলে এসেছি। আর দেখেন আপনাদের ভাইয়া কি করে রেখেছে। সে কি বলে প্যানটাতে ডিম ভাজতে গিয়ে একবারে প্যানটাকে পুড়ে ফেলেছে। দেন এতগুলা কাপড় চোপড় জমিয়ে রেখেছে সে ধোয়ার জন্য। আর ঘরের অবস্থাটা কি করেছে আপনাদেরকে একটু আমি দেখাই। দেখেন আপনারা, মানে যেটা যেখানে পেয়েছে সেটা সেখানেই ফেলে রেখেছে। এই এই কারণে না আমার মানে কোথাও কয়েকদিনের জন্য বেড়াতে যেতে ইচ্ছে করে না, কারণ দেখা যায় যে বেড়াতে গিয়ে তো এমনিতেই অলসতা কাজ করে, দেন এসে অনেকগুলা কাজ জমে যায়। আর এই যে দেখেন এখন আমি দশটা বাজে রাত, তো এখন আমি এই কাজগুলো হচ্ছে স্টার্ট করব। কারণ আমি যদি ঘরে বা খাটে ধুলাবালি দেখি তাহলে রাতে আমার অনেক বেশি খারাপ লাগবে, কোনোভাবে আমার ঘুম আসবে না। তো আমি রাতের মধ্যে কাজগুলো শেষ করে নেব, যাতে করে আমার ঘুমটা একটু শান্তি মতো আসে। কারণ এগুলা না করলে দেখা যাবে আমার মনের ভিতরে অনেক বেশি খুঁতখুঁতে লাগবে। তো পুরো খাটটাকে আমি খুব ভালোভাবে মুছে নিচ্ছি, যদিও দরজা জানালা কিন্তু লাগানোই ছিল, তারপরে সে যেহেতু বাসায় ছিল তখন তো সে খুলে রেখেছে। আর এই একটা কাজও কিন্তু সে করে না। কিন্তু আশ্চর্য একটা ব্যাপার হচ্ছে সে খেয়ে দিয়ে এবারে আমি দেখলাম যে সে কিছু রান্না করে খেয়েছে এবং হচ্ছে সে থালা বাসনগুলোও কিন্তু সব ধুয়ে রেখেছে আমার জন্য। আমাকে ফোন দিয়ে বলছিল যে তোমার কিছু কাজ আমি এগিয়ে রেখেছি, তো আমি আসলে বুঝতে পারিনি। তো এক এক করে আমি পুরো ঘরটাকে গুছিয়ে নিয়েছি। এই যে খাটটা ঝেড়ে নিলাম, তারপর খাট মুছলাম, ড্রেসিং টেবিল সব ফার্নিচার কিন্তু আমি এক এক করে মুছে নিয়েছি। সবগুলো কিন্তু অনেক বেশি ধুলো পড়েছিল। আর এই যে দেখেন এখন কতটা সুন্দর লাগছে ঘরটা। ঘরটা এখন আপনারা মনে হয় এক কোনো ধুলাবালি পাবেন। আর ঘর যদি মানে সুন্দর করে গুছানো না হয় আমার কাছে অনেক বেশি অস্থিরতা কাজ করে আমার ভেতর আর কি। তো এরপর হচ্ছে আমি কিছু নাস্তা বানানোর জন্য চলে আসলাম। এটা কিন্তু ওই রাতে না, এটা হচ্ছে সন্ধ্যার একটা ভিডিও, মানে আমি এটা পরে অ্যাড করে দিয়েছি। তো এই হচ্ছে এখানে আমি কিছু কাঁচামরিচ, পেঁয়াজ এবং হচ্ছে লবণ দিয়ে আমি মেখে নিয়েছি। এরপরে এখানে চাইলে আপনারা ধনে পাতাটা অ্যাড করতে পারেন। তারপরে হচ্ছে আমি এখানে ডিম দিচ্ছিলাম ভেঙে। তো ডিমটা আমি কোনোভাবে ভাঙতে পারছিলাম না, এমন শক্ত হয়েছিল, কেন জানি জানি না আমি আসলে। তো এরপরে এক এক করে আমি এখানে তিনটা ডিম ইউজ করব। আপনারা আপনারা যতটুকু তৈরি করবেন মোগলাই পরোটাটা সেটা বুঝে আর কি ইউজ করবেন। তো আমার যতটুকু লাগবে আমি কিন্তু এখানে ততটুকুই দিয়েছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
তো এরপর হচ্ছে আমি এখানে কিছু ময়দা, লবণ এবং তেল আর পানি দিয়ে আমি ময়দাটা মেখে নিয়েছিলাম। মেখে আমি আধা ঘন্টা রেস্টে রেখেছি। দেন হচ্ছে এখানে আমি বড় করে একটু রুটি বানিয়ে নেব। আর কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু খেয়াল করেন। আর এই রুটিটা কিন্তু একটু ভারী টাইপের হবে, একবারে পাতলা করা যাবে না, তাহলে দেখা যাবে যখন আমরা ডিমের মিশ্রণটা দিব তখন কিন্তু এটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ওই যে বললাম যে আমি বাড়িতে ছিলাম না, সে এবার অনেক কিছু রান্না করে খেয়েছে। আমি এসে দেখলাম ফ্রিজে সে সে ভাত রান্না করেছে এবং আমার ডিপে কিছু গরু মাংস রান্না করা ছিল, সেটা আমার মনেও ছিল না, সেটা সে বের করে খেয়ে নিয়েছে। আর আরেকটা মানে মজার ঘটনা বলি, সে আমি ছোট ছোট কিছু গুঁড়া দুধের প্যাকেট এনেছিলাম, ওই যে আমি কেক বানাতে বানানোর সময় যে ক্রিমটা আর কি স্টিফ করার জন্য লাগে মাঝে মধ্যে, তো সেই প্যাকেট দিয়ে সে সেমাই রান্না করে খেয়েছে এবং দেখেন আমাকে জানায়ও নি। তো ওই প্যাকেটে কতটুকুই বা দুধ থাকে বলেন, এতটুকু দুধ সে দুধের মধ্যে দিয়ে সে এতগুলো সেমাই রান্না করে খেয়েছে, মানে খায়ও নাই। ওনার কাছে নাকি কোনোভাবে সেটা মজা লাগছিল না। তো আমি এসে অনেক বকাঝকা করলাম যে এটা কিভাবে মজা লাগবে, আপনি তো অনেক বেশি সেমাই ইউজ করেছেন আর একেবারেই দুধ দেওয়াই হয় না, এরকম অবস্থা। তো এই তো আমি এখন এই যে রুটিটা বানিয়ে সেখানে আমি ডিমের মিশ্রণটা দিয়ে দিলাম, আর সাথে কিন্তু একটা স্বাদের ম্যাজিকও আমি অ্যাড করেছিলাম। তো মিশ্রণটা দিয়ে দেন আমি হচ্ছে এটাকে ভাজ দিয়ে ভেজে নেব। তো এক পিঠ উল খুব ভালো করে ভেজে দেন আমি আরেক পিঠ ভেজে নিয়েছি। আর এটা একটু মিডিয়াম আঁচে ভাজবেন, না হলে বেশি চুলার আঁচটা যদি বেশি দেন তাহলে কিন্তু ভেতরে কাঁচা থাকবে, ওপরে কিন্তু পুড়ে যাবে। তো এই তো আমি তিনটা ভেজেছিলাম, তিনটা ভেজে দেখেন আমি এই যে সবগুলা কিন্তু পিস করে নিয়েছি। আর কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে এক এক করে এখন আমরা সবাই এগুলো খেয়ে ফেলবো। তো এই আমার এই মোগলাই পরোটা সবাই অনেক বেশি পছন্দ করে। আর এরপরে হচ্ছে আমি চা বানিয়ে নিয়েছি, চাটা খেয়ে ফেললাম। তো এরপরে দেখেন আম্মুর অনেক ইচ্ছা করছিল, আমি আসার পর আমাকে বলল যে আজকে পাস্তা রান্না করো, আজকে রাত্রে পাস্তা খাবো। তো কি আর করব, এতদিন যেহেতু বেড়াতে গিয়েছিলাম আম্মুকে কিছু রান্না করে খাওয়াতে পারিনি, তো ভাবলাম যে আজকে তাহলে রান্নাটা করেই নেই। তো ঝটপট করে আমি অন্য চুলায় পাস্তাটা সিদ্ধ বসিয়ে দিয়েছি এবং এখানে আমি অন্য বাকি কাজগুলো সেরে নিচ্ছি। তো এখানে তেল দিয়ে সেখানে আমি পেঁয়াজটা একটু ভেজে নিলাম। একটু পেঁয়াজটা ভাজার পর কিছু টমেটো কচি দিয়ে দিয়েছি এবং কিছু বরবটি দিয়েছি। বরবটিটা আমার হচ্ছে সংরক্ষণ করা ছিল, সেখান থেকে দিয়েছি। আর গাজরটা ঘরে ছিল না, আর ক্যাপসিকাম ছিল, বাট ক্যাপসিকামটা আমার কাছে খেতে কেন জানি ভালো লাগে না। তো এই রান্না করতে গিয়ে আমার হঠাৎ করে চুলার গ্যাস চলে গিয়েছে, হঠাৎ করে অফ হয়ে গেল। তো তখন আমি হচ্ছে ইন্ডাকশনে বসিয়ে দিলাম। তো আমি এখানে পাস্তাটা পুরোপুরি রান্না করে ফেলেছি। আর পাস্তা আমি পুরোপুরি রান্নাটা দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এটা অন্য কোনো এক ভিডিওতে অ্যাড করে দেবো। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।